হ্যালো বন্ধুরা, কেমন আছো? Shweta Lifestyle-এর আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো আজকে ব্রেকফাস্ট রেডি করছি। তো আজকের ব্রেকফাস্ট একটু অন্যরকম। তো দেখো পরোটা বানাচ্ছি, ঘি দিয়ে বানাই আমি পরোটাটা বানালে। তো পরোটা আর এদিকে হচ্ছে দুধ চা। তো এটাই ব্রেকফাস্ট আজ। তো রোজ তো শেক খাই তোমরা দেখো, তো আজকে একটু অন্যরকম হচ্ছে। তো পরোটাগুলোকে আমি ভেজে নিলাম, হয়ে গেছে ভাজা। আর মেয়েকে দিয়ে দিয়েছি, ও আলু ভাজা দিয়ে খাবে। আর আমার আজকে ইচ্ছে হয়েছে যে দুধ চা দিয়ে পরোটা খাবো। আর দুধ চা দিয়ে পরোটা খেতে ভীষণ ভালোবাসি, কিন্তু খাওয়া হয় না, তো সেই জন্যই। আর ভাবলাম চা যখন করবোই, তো আমি কি বলতো, যখন খাই না তো খাই না, আর যখন খাবো চা একটু ভালো করেই খাবো। তো সেই জন্য চিনি, আর আমি না দুধ চা একটু চিনি বেশি পছন্দ করি আর কি, মানে মিষ্টিটা আর কি মনে হবে। অনেকে হালকা চা হালকা মিষ্টি খায়, তোমাদের দাদা ভাই যেরকম দুধ চা খেলে হালকা চিনি খাবে, তো আমি আবার একটু চিনি বেশি দিই। আর এদিকে এলাচ দিয়ে দিয়েছি, আর হচ্ছে আদা গ্রেট করে দিলাম। তো এতে ফ্লেভারটাও খুব ভালো আসবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো তোমরা কারা কারা ভালোবাসো আমার মতো এলাচ দিয়ে আর আদা দিয়ে দুধ চা খেতে আর সাথে পরোটা, একটু জানিও আমাকে কমেন্ট করে যে আমার দলে তোমরা কারা কারা আছো। তো যাই হোক, দুধটাকে আমি ফুটিয়ে নিয়েছি বেশ কিছুক্ষণ। আর এবার দিয়ে দেবো চা পাতা। আর আমার যে চা পাতাটা আছে এটা কিন্তু দারুণ ফ্লেভার, তোমাদের আগেও বলেছি এটা আসামের চা। তো বাড়িতে চা করলে না মানে একটা চায়ের যে সেন্ট, আসল সেন্ট মানে সেটা পাওয়া যায়, মানে খুব ভালো লাগে। তো যাই হোক, চাটা আমার হয়ে গেল। আর দেখো চাটা সুন্দর একটা কালার চলে এসছে, আর চায়ের পাতাটা যেহেতু ভালো সেজন্য কালারটা খুব সুন্দর আসে। আর চা কি বলতো একা একা না খেতে ইচ্ছে করে না, কেউ এলো বাড়িতে করে দিলাম খেলাম, তো সেই জন্য হয় না। তো আজকে পরোটা, সেই জন্য ভাবলাম যে দুধ চাটা খাই। তো দেখো চাটা হয়ে গেছে, চাটাকে এবার আমি নামিয়ে নিই। আর আজকে কিন্তু বাইরে একটু একটু বৃষ্টি হচ্ছে, তো খুব বেশি বৃষ্টি নয়, হালকা বৃষ্টি হচ্ছে। বাইরে বৃষ্টি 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 ওয়েদারে এরকম পরোটা আর দুধ চা কিন্তু হেভি লাগে অনেকদিন পর, কারণ আমি তো রোজ সকালে শেক খাই, আজকে কারেন্ট নেই, মিক্সিতে কি করে শেক বানাবো, তো সেই জন্য। দুধ চা খেতে খুব ভালোবাসি, খাওয়া হয় না। আদা দিয়ে এলাচ দিয়ে স্পেশাল দুধ চা।
আর এদিকে দেখো লস্যি বানিয়েছি, তো মেয়ের বান্ধবীরা এসছে আর কি, ওর এক ফ্রেন্ডের জন্মদিন মানে হয়ে গেছে জন্মদিন, ও কলকাতাতে থাকে, তো সেই জন্য ওরা একটু রেস্টুরেন্টে যাবে, তো সেই জন্য এসেছে। আর মানে তৃষা আর এশা আছে, তো ওরা ছোট থেকে পড়ে মেয়ের সাথে, একদম মানে কি বলে কিডজি থেকে, কিডজি না সরি মানে এলকেজি থেকে। তো তৃষা পড়ে আমার বাড়িতে টিউশন, তো সেদিন এসেছিলো পড়তে, আমি লস্যি বানিয়ে খাইয়েছি। তো বোনকে গিয়ে, ওরা যমজ বোন, দাঁড়াও দেখাচ্ছে ওদেরকে। তো আমার বাড়ি থেকে ও লস্যি খেয়ে গিয়ে বলেছে যে আন্টি খুব ভালো লস্যি খাইয়েছে, দিয়ে ছোটোটা বলেছে এশা যে আন্টির হাতে লস্যি আমি খাবো, মেয়ে আমাকে বলেছে, তো সেই জন্যই লস্যি করছে ওদের জন্য। আর এশা হচ্ছে আমার খুব প্রিয় এক সাবস্ক্রাইবার, মানে আমার সব ভিডিও দেখে। তো মেয়েকে বলে যে এটা দেখলাম ওটা বা এসব বলে, তো মেয়ে বলে মা জানো তো এশা সব তোমার ভিডিওগুলো দেখে, খুব ভালো তো, তুই তো দেখিস না, এশা দেখে। <laughs> তো যাই হোক, তো এই প্রথম কোনো সাবস্ক্রাইবার আমার বাড়িতে এসেছে আর কি, এটা কিন্তু হয়নি আগে যে আমার সাবস্ক্রাইবার এসেছে। তো যাই হোক, তো চলো আমার কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে লস্যিটা রেডি হয়ে গেছে। তো লস্যি যেরকম আগের দিন করেছিলাম তো সেটাই আমি মিক্সিতে বানাই না, মিক্সিতে লস্যি বানালে একদম পাতলা হয়ে যায়, ভালো লাগে না, তো এইভাবে। তো চলো দেখি ওদেরকে দিই আর ওরা খেয়ে কি বলছে, চলো ওদের সাথে তোমাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি।
তোকে হাই বল। এই দেবাঙ্গি, তুই তো শ্রেষ্ঠা।
আমার ছোট্ট খুদে সাবস্ক্রাইবার
এই মা,
আমাকে দেখাবো না।
নে শ্রেষ্ঠা, শ্রেষ্ঠা নে,
আরে বস, তোকে দেখাবো না।
না, খুব ভালো হয়েছে।
নে তৃষা বস। তুই অ্যাডগুলো স্কিপ করবি না, বুঝলি তো? অ্যাড আসে না, অ্যাডে আমাদের ডলার দেয়, বুঝলি তো? অ্যাড আসে।
তোমার এখন মনিটাইজেশন হচ্ছে?
হ্যাঁ মনে হয় ভালো হয়েছে নাকি রে?
হ্যাঁ, খুব ভালো হয়েছে, সুন্দর। মা, ওর মাম্মাও দেখে তোমার ব্লগ।
তাই
আমরা একসাথে ম্যাগি খেতে খেতে দেখি ল্যাপটপে।
আমি তো সবসময় দেখি, ইউটিউব খুললে দেখি।
ও সারাক্ষণ দেখে।
কি হয় জিজ্ঞেস করো, তারপর খোলাই থাকে ব্লগ।
বললো তাই ভালো। এরা হচ্ছে মেয়ের বান্ধবী সব। তৃষা, এদেরকে আগেও আমার ব্লগে দেখেছো, এটা তৃষা এশা, ওরা কিন্তু যমজ, কিন্তু দেখে কিন্তু বোঝা যায় না। আর ওটা হচ্ছে চর স্নেহা, এই শ্রেষ্ঠা, শ্রেষ্ঠার বার্থডে পার্টি, তাই তো আজকে?
হ্যাঁ হ্যাঁ,
কোথায় কোন রেস্টুরেন্টে যাচ্ছিস?
ডিজেলে।
আর দেখো মেয়ে রেডি হচ্ছে। বাবা গরমে তোরা সব চুল খুলে আমি পাগল হয়ে যাচ্ছি দেখে। ভাল লাগছে তো এশা?
ভালো লাগছে।
ঠিক আছে, মানে নুন মিষ্টি সব ঠিক আছে?
হ্যাঁ, সব ঠিক আছে, অসুবিধা হচ্ছে।
What is wrong with you?
খুব মজা লাগছে আজকে।
স্নেহা একবার দেখা, তোকে দেখানো হয়নি।
তোমার লাগছে কি কিছুজন বদার্ড।
তো দেখো ওরা বেরিয়ে গেল, আর আমি কিছু জিনিস নিয়ে এসেছি সামনে মুদি দোকান থেকে। তো এই পাঁপড়গুলো, এগুলোকে ব্যাট পাঁপড় বলি আমি। আর জিরের গুঁড়ো আছে, মৌরি আছে, ধনে আছে, আর এদিকে পাঁচফোড়ন আছে। অ্যাকচুয়ালি আমের আচার বানাবো, তোমরা সেই রেসিপিটা খুব শীঘ্রই পাচ্ছ। আর তো সেই জন্যই এগুলোকে আমি ঢেলে সব রেখে দিই। আর আজকে যেহেতু মেয়ে খাবে না, সেজন্য আমিও একটু মানে ডিম করে নিলাম, যে ও খাবে না, আর তোমার দাদা ভাই তো দোকানে আছে, নিজের জন্য আর কি করব, তো ডিম করে রাখছি, রাতে ওরা দুজন খেতে পারবে। তো সেই জন্যই দেখো ডিমের জন্য আমি পেঁয়াজ কেটে নিচ্ছি। আর আমি ডিমের কারি করি যে শুধু কিন্তু পেঁয়াজ দিয়ে করি, আর একটু জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এই মশলা, কোনো আদা বাটা বা রসুন এগুলোও কিন্তু ইউজ করি না। তো এরকম করে করলে কিন্তু খুব ভালো টেস্ট হয়, তোমরা করে খেয়ে দেখো। আর আমার ডিমের কারিটা তোমরা দেখলেই বুঝতে পারবে যে খেতে কেমন হয়েছে। তো আমি বলি না যে আমি খুব সহজ পদ্ধতিতে মানে রান্না করার চেষ্টা করি, আর সেটা কিন্তু খুব ভালো হয়, নিজের দেখে বলছি না। তো যাই হোক, তোমরা অবশ্যই ট্রাই করলে বুঝতে পারবে যে হ্যাঁ ঠিকই বলেছিল। তো দেখো ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, আর আমি ডিমগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। তো এবার দেখো কড়াতে আমি তেল চাপিয়ে দিচ্ছি, কারণ কড়া গরম হয়ে গেছে। আর সর্ষের তেলে ডিমের কারি টারিগুলো না খেতে খুব ভালো হয়। আমি এখন সব রান্নাই সর্ষের তেলেই করি। তো নুন হলুদ মাখিয়ে নিচ্ছি ডিমে, আর এদিকে পেঁয়াজ তো কাটা আমার হয়ে। তো দেখো ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, হালকা করে ডিম ভেজে নিলাম। আর হ্যাঁ, ডিম কিন্তু বেশি ভাজলেও ভালো লাগে না বলো, আমার তো ভালো লাগে না, আমি জাস্ট হালকা করে একটু ভেজে নিই। আর এবার এই তেলের মধ্যে আমি কিছুটা পরিমাণে জিরে দিয়ে দেবো। জিরে দিয়ে এর মধ্যে আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো, কোচানো পেঁয়াজগুলো দিয়ে পেঁয়াজটাকে খুব ভালো করে একটু হালকা করে মানে গ্যাসটাকে সিম করে মানে ভেজে নেব। মানে পেঁয়াজ খুব একদম ভাজা ভাজা হবে তা না, পেঁয়াজটা নরম হয়ে আসবে ধীরে ধীরে ভাজতে ভাজতে। আর নুন দিলে তো এমনিতেই পেঁয়াজটা দেখবে মজে যায়। তো পেঁয়াজটাকে খুব ভালো করে একটু ই করে নিয়ে নরম করে হালকা করে ভেজে নিয়ে তারপর আমি এর মধ্যে ওই তোমার মশলাটাকে দিয়ে দেবো।
আর এবার আমি মশলাগুলোকে দিয়ে দিলাম। মশলা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়ে তারপর আমি ডিমের কারি তো তোমার মানে হালকা মানে অল্প মাখা মাখা এরকম ভাব থাকবে আর কি, তো সেটাই দেখবে ভাত দিয়ে শুকনো শুকনো করে মেখে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর আমার ব্লগে কিন্তু এই প্রথম আমি ডিম রান্না করা তোমাদেরকে দেখালাম। তো যাই হোক, দেখো মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তো কালারটাও খুব ভালো এসেছে দেখো। তো আমি ডিমটা কিন্তু আগেই দিয়ে দিই, কারণ আমার মনে হয় যে আমি ডিম রান্না করলে বা পনির রান্না করলে ওই মশলার সাথে না একটু মানে কষিয়ে নিই, তাহলে মনে হয় যে গায়ে খুব ভালো করে মশলাটা ভেতরে একটু ঢুকে যাবে, তো খেতে খুব ভালো টেস্ট হবে। তো যাই হোক, এবার আমি এর মধ্যে পরিমাণ মতো একটুখানি জল যেটুকু দরকার দিয়ে দেবো। তো যেহেতু আমি গরম জল দিই, তো এটা হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। আর গরম ভাতের সাথে এরকম ডিমের কারি হলে কিন্তু আর কিচ্ছু চাই না বলো। তো দেখো কালারটাও কত সুন্দর এসেছে। তো যাই হোক, আজকের ব্লগটা আর বড় করছি না, অলরেডি অনেকটাই বড় হয়ে গেছে। তো দেখো আমার ডিমের কারি কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, পুরো ব্লগটা কেমন লাগলো সেটা জানাতে ভুলো না। আর লাইক দিয়ে দেখতে শুরু করো, আর বেল আইকনটাকে প্রেস করে দিও, তাহলে নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নতুন বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, পুরনো বন্ধুদেরও অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো।